আসসালামু আলাইকুম। পড়ছি ইমরান আহমদের লিখিত দ্য প্যান্থার নামক গ্রন্থটি। প্রথমেই প্রকাশকের কথা। সঞ্জীবনী শক্তি মরু সাহারার মধ্যপ্রান্তরে পিপাসা কাতর কোনো এক পথিক যখন গলা ভেজানোর ফোঁটা আবিষ্কার করে, তখন তার গোটা অস্তিত্বে বয়ে যায় হিমশীতল এক অনুভূতি। এই অনুভব অনুভূতি আনন্দের, উপভোগের। চেতনা জাগানিয়া টনিকের মতো তাকে পুলকিত করে, হৃদয়ে দেয় সুখের দোলা। আকাশপানে উত্থিত তার শাহাদা অঙ্গুলির ইশারা থেকে যেন হামদে বারি তাআলার ওয়াহদানিয়তের স্ফুলিঙ্গ ঠিকরে পড়ে। গজওয়ায়ে আহজাবের কঠিন পাথর থেকে উৎসারিত আলোর ফোয়ারায় উদ্ভাসিত কাইসার ও কিসরা বিজয়ের বিস্ময়কর ঘটনাবলীর অনুরূপ অবাক করা উপাখ্যানই হল দ্য প্যান্থার। চিতারাজ খ্যাত সুলতান রুকনুদ্দিন বাইবার্সের অসামান্য বীরত্ব, অনুকরণীয় জীবনচরিত, শ্বাসরুদ্ধকর টানা অভিযানের ধারাবাহিক বিবরণীতে অলঙ্কৃত অনবদ্য এই গ্রন্থটি। এক চুমুকেই যেন খুঁজে পাওয়া যায় জনমের সার্থকতা। সোশ্যাল মিডিয়ায় কত লেখাই তো হররোজ আসে যায়, ঘুরে বেড়ায়, কিন্তু কে কার দিকে তাকায়, সময় বা কোথায়? অথচ টানা ত্রিশ পর্বের প্রলম্বিত ধারাবাহিক দ্য প্যান্থার এ এসে আমার চোখ দুটো স্থির হয়ে গেল। বিশ্বাস হচ্ছিল না যে সোনালী যুগ পরবর্তী ইতিহাসেও এমন বর্ণাঢ্য বিজয়গাথা দাস্তান আরও আছে। Umar Farooq, Khalid Saifullah, Muhammad bin Qasim, Tariq bin Ziyad, Qutaiba bin Muslim, Yusuf bin Tashfin, Salah Uddin Ayyubi, Sultan Muhammad Al Fateh, Sultan Sulaiman the Magnificent সহ জগৎবিখ্যাত মুসলিম বিজয়ীদের নাম আমরা অনেকেই জানি, কিন্তু আশ্চর্য, আলো আঁধারির মাঝে বহুকাল ধরে লুকিয়ে রইল বাইবার্স আখ্যান। দুর্দমনীয় বাইবার্স ঝড়ের ইতিবৃত্ত বয়ে গেল অপঠিত, অখ্যাত অবস্থায় ইতিহাসের অনুসন্ধিৎসু পাঠকেরও অগোচরে, অদেখা। আমাদের পরিচিত উদ্যানের সহজ সরল কাননে অবহেলিত উঠানেও যে ডায়মন্ড ছড়িয়ে থাকতে পারে, তারও এই জ্বলন্ত প্রমাণ দিলেন মাওলানা ইমরান আহমদ। মোবাইলের কৃত্রিম কিবোর্ড ছন্দের ঝঙ্কার তুলে রচিত করলেন কালজয়ী এক মহামানবের ঝলমলে এই মহাকাব্য। এভাবেও বিশাল কলেবরের কোনো গ্রন্থের ভ্রূণ তৈরি করা যায়, এটা ছিল আমাদের কাছে অবিশ্বাস্য। বিস্ময়কর হলেও এটাই সত্য, রূঢ় বাস্তব। যে বাইবার্সের ভয়ে আগ্রাসীরা ছিল সন্ত্রস্ত, সেই চিতারাজের জাতি হয়েও আমাদের মাথায় বসে বানরেরা আজ খেলা করছে। মায়ের ছিন্ন ভিন্ন রক্তাক্ত লাশের পাশে বসে দুধের শিশু কাতরাচ্ছে। রাজসিংহাসনের মালিকেরা আজ পথের ভিখারি। প্রতিটি মুসলিম জনপদ আজ রক্তসাগরে ভাসমান। আপন ভিটেমাটি ছেড়ে মুসলিমরা দৌড়াচ্ছে দিক বিদিক।
আমরা হারাতে বসেছি আমাদের সোনালী অর্জন, বর্ণালী বিজয় গাথা, বলতে বসেছি নিপুল বীরত্বের ইতিকথা। আজ সময় এসেছে ঘুরে দাঁড়াবার, আপন ইতিহাস জানার, বোঝার, নিজেদেরকে চেনার সহায়ক বাস্তবসম্মত এই ইতিহাস গ্রন্থটি অসাধারণ বর্ণনার ফল্গুধারায় সাজিয়েছেন সময়ের এক সাহসী এই কলম সৈনিক। লেখকের অনুপম প্রামাণ্য উপস্থাপনা, তাত্ত্বিক বিশ্লেষণ, ভাষার কারুকার্য বইটিকে করেছে আরও হৃদয়গ্রাহী। শুধু নিজে নয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জানা অজানা সকলের কাছেই বইটি পৌঁছানোর দায়িত্ব আমাদের সকলের। তবেই আমাদের শ্রম হবে সার্থক। হামদান শাকিরিন লিল্লাহি আজ্জা ওয়াজাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাত্র চার মাসে বইটির প্রথম সংস্করণ শেষ হয়ে যাওয়ায় কিছুটা সংশোধনী সহ দ্বিতীয় সংস্করণ প্রকাশ করা হলো। কিছু তথ্য ও বানান বিভ্রাট ছিল, সংশোধন করা হয়েছে। তবে তথ্যগত ব্যাপারে কিছুটা বিতর্ক থাকা স্বাভাবিক, কারণ ঐতিহাসিক কোনো বিষয়ে একাধিক মত থাকতেই পারে। এরপরও কোনো ধরনের ত্রুটি চোখে পড়লে আমাদেরকে জানিয়ে বাধিত করবেন। ইনশাআল্লাহ পরবর্তী সংস্করণে সংশোধন করে নেব। আবুল কালাম আজাদ, প্রকাশক কালান্তর প্রকাশনী। উপক্রমণিকা। দ্য প্যান্থার শুধু বইয়ের নাম নয়, একটা ঝলমলে গৌরবের স্মারক, সোনায় মোড়ানো বিজয়ের পালক। এর সাথে জড়িয়ে আছে যুগ সন্ধিক্ষণের অবিশ্বাস্য অনেক বীরত্বগাথা, অসামান্য সব কীর্তি কথা। এটা মূলত ভীতিকর একটা পরিচিতি, দুর্দম চিতাগতির অনুপম স্বীকৃতি, মুগ্ধ স্নিগ্ধ প্রতিপক্ষের স্তুতি, শিকার প্রদত্ত শিকারের উপাধি, যার নামে ক্রুসেড মরছে যেত নিরন্তর। এটা সেই বাইবার্সের ইউরোপীয় রূপান্তর। সুলতান রুকনুদ্দিন বাইবার্স, উন্মত্ত ক্রুসেডের ত্রাস, বর্বর মঙ্গলদের বিনাশ, হারামি ফেদাইনদের অভিশাপ, যার চওড়া বুকের টক্করে ক্রুসেড হারিকেন গতি হারিয়েছিল, মঙ্গল ঝড় দিক পাল্টেছিল, ফেদাইন তুফান মুখ থুবড়ে পড়েছিল। খ্রিস্টজগৎ সেই তাকেই সমীহ করত ভয়ঙ্কর সুন্দর এই অভিধায়। তিনি ক্রুসেডের ক্ষণজন্ম আবিষ্কার, মুসলিম উম্মার অহংকার, বিশ্ব ইতিহাসের অলঙ্কার, অসামান্য এক বিরল সামরিক প্রতিভা, দুর্দান্ত সাহসিকতার জীবন্ত নমুনা। তার তরবারির ডগায় রচিত হয়েছে মধ্যযুগের স্বর্ণিল ইসলামী ইতিহাস, বর্ণিল বিজয় যাত্রার অনবদ্য এক মহাকাব্য। তিনি একমাত্র সেনানায়ক যার ঝুলিতেই কেবল রয়েছে শত্রুকে বিরামহীন সাড়ে চারশো কিলোমিটার দূর দূর পর্যন্ত সসৈন্যে তাড়িয়ে দেবার অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড। ইতিহাসের পাতায় পাতায় তিনি তাই আজও অম্লান ভাস্বর, মুসলিম ইতিহাসের বরেণ্য বীর শ্রেষ্ঠদের অন্যতম অধীশ্বর। তিনি কিপচাক কুমান গোত্রীয় তুর্কি বংশোদ্ভূত সেই দুর্ধর্ষ যাযাবর যোদ্ধা, যার লৌহ কঠিন থাবায় ক্রুশের নাগফাঁস থেকে দ্বিতীয়বার মুক্ত হয়েছিল পবিত্র মসজিদুল আকসা।
স্বপ্নের জেরুজালেম অপসৃত হয়েছিল হোলি সেপালকারের ট্রু ক্রুশ। সর্বাধিক চার চারটি হিংস্র ক্রুসেড তিনি একাই সামলেছেন। একমাত্র মুসলিম সেনাপতি তিনি যিনি ইউরোপীয় কোনো সম্রাটকে খাঁচায় পড়েছেন। নরখাদক হালাকু খানকে হামেশাই দৌড়ের উপর রেখেছেন। আইন জালুত, হিমস, বেরা, আনাতুলিয়ার যুদ্ধে মঙ্গল দর্প তিনি সতত চূর্ণ করেছেন। আমরা ক্রুসেড মোকাবেলার নেতৃত্বে ইমাদউদ্দিন, বীরত্বে নুরুদ্দিন, কৃতিত্বে সালাহুদ্দিন আইয়ুবীকেই বুঝি, চিনি, জানি। তারা ছিলেন দ্বিশতাব্দীব্যাপী চলমান রক্তস্নাত ক্রুসেডের এক একটি অধ্যায়ের ধারক। জঙ্গিরা প্রতিরোধের পথিকৃৎ হলে আইয়ুবী জেরুজালেমের প্রথম উদ্ধারকারী। ক্রুসেডের বাকি সব ইতিহাস, সব আখ্যান সেই কোমান তুর্কির নিজ হাতে লেখা। কার্যত তিনিই ক্রুসেডের বিষদাঁত ভাঙার কারিগর, মেরুদণ্ড গুঁড়িয়ে দেবার মূল রাহবার। তার বজ্রাঘাতে ক্রুসেড এর বিষ বৃক্ষ হয়েছিল বিধ্বস্ত, মূলোৎপাটিত। মুহুর্মুহু ক্রুসেড ঘোষণায় ইউরোপ হয়েছিল ক্ষান্ত, নিরুৎসাহিত। লেভান্ট ভূমধ্যসাগরের পূর্ব উপকূল পেয়েছিল পরিত্রাণ। চিরন্তন ক্রুসেড উন্মাদনায় পড়েছিল ভাটার টান। তিনি ছিলেন ক্রুসেডের চিরসবুজ প্রত্যাঘাত। ক্রুসেড মানুষে তিনি তাই আজও চিহ্নিত শেষ আঘাত। গভীর বুকে জাগা মঙ্গল মরুঝড়ে দুনিয়া যখন ইসলামী সভ্যতার প্রায় সমাপ্তি দেখে ফেলেছিল, বিশাল বিস্তৃত খাওয়ারিজম সাম্রাজ্য, আদিগন্ত পরিদীপ্ত আব্বাসীয় খিলাফা যখন ধসে পড়েছিল, স্রেফ মিশর, সিরিয়া আর হিন্দুস্থানের কিয়দাংশ বাদে সমগ্র মুসলিম দুনিয়া যখন জ্বলছিল, রক্তসাগরে হাবুডুবু খাচ্ছিল, ঠিক তখনই বীর বিক্রমে রুখে দাঁড়ালেন এক লৌহ মানব। গমগমে কণ্ঠে যার কর্তৃত্বের সুস্পষ্ট আভাস, সিদ্ধান্তের অবিচলতায় যিনি পাথুরে পর্বত, ক্ষিপ্রতায় দুরন্ত চিতাবৎ, তিনি রুকনুদ্দিন বাইবার্স, চিতারাজ, দ্য প্যান্থার। বাকিটা তো ইতিহাসই। টানা পাঁচশত সাত বছরের আব্বাসীয় খিলাফার পতন পরবর্তী মাত্র চার বছরের মাথায় উম্মাকে ফের খিলাফার ছাতা উপহার, সেটাও তো তারই একক কৃতিত্ব। বস্তুত তিনি হচ্ছেন মামলুক সালতানাতের আক্ষরিক স্থপতি। যদিও তিনি ছিলেন তৃতীয় বা চতুর্থ মামলুক সুলতান, মূলত তার হাড্ডি খুলিতেই গড়ে উঠেছে উম্মার আজকের ভিত্তি, মিল্লাতের আধুনিক মানচিত্রের স্থিতি, সীমানার বিস্তৃতি। তাকে নিয়ে যেরকম আলোচনা হওয়ার কথা ছিল বাংলা সাহিত্যে, ইতিহাসে, ভূগোলে, অজ্ঞাত কারণে এর সিকে বাগও হয় না বা হচ্ছে না। যা আছে তাও ছড়ানো ছিটানো বিচ্ছিন্ন, অগোছালো, অসংলগ্ন, বিক্ষিপ্ত। কেবল প্রচারের অভাবেই দুলুর আস্তরণে চাপা পড়ে আছে কিংবদন্তির সেসব মহাকাব্য। হায়, আমরা অনেকেই নন্দিত সে নামটা পর্যন্ত আজও জানি না। তাই মহাকালের নিঃসীম শূন্যতায় অধমের ক্ষুদ্র এ প্রয়াস, জানি না কতটুকু পূরণ হলো। তবে যদি ইতিহাসের কপাটবদ্ধ দ্বার ঈষৎ হলেও খুলে যায়, প্রজন্মের চিন্তায় যদি গতি পায়, তবে সার্থক অধমের সব কষ্ট ক্লেশ। বক্ষমান গ্রন্থে সর্বোচ্চ সতর্কতার সাথে নির্ভরযোগ্য ইতিহাসের আলোকে দ্য প্যান্থার খ্যাত সেই বাইবার্সের বর্ণাঢ্য জীবনচরিত বিবৃত হয়েছে। সাথে আছে রিলেটিভ কিছু কথা, উঠে এসেছে তখনকার দুর্যোগময় বিশ্ব পরিস্থিতিও, খুব সংক্ষেপে, স্বল্প পরিসরে, কল্পিত গল্পাকারে নয়, রং ছড়ানো কাহিনীও নয়, বলা যায় নিখাদ ইতিহাসেরই সার নির্যাস। এটা তাই গতানুগতিক কোনো উপন্যাস নয়, কালজয়ী এক উপাখ্যান। যে কথাটি না বললে নয়, দুই হাজার ষোলো সালের জুলাই মাসে সর্বপ্রথম সুলতান বাইবার্স অ্যান্ড মামলুকস নামে ফেসবুকে একটি পেজ আমার নজরে পড়ে। টাইমলাইনে ঢুকে বাইবার্সের অবিস্মরণীয় কীর্তিগুলো পড়া শুরু করলাম। পরে বেশ শিহরিত হলাম। আরও বিস্তারিত জানতে ইন্টারনেট থেকে পাঁচ খণ্ডের সিরাতুজ জাহের বি বাইবার্স ডাউনলোড করে নিলাম। মনোযোগ সহকারে পড়লামও। পড়তে পড়তে বাইবার্সের একটি হৃদয় জাগানিয়া রূপ আমার সামনে হাজির হয়। ভাবলাম বাইবার্সের কীর্তিকথা আরও ব্যাপকভাবে প্রচার হওয়া দরকার। তাই ফেসবুকের উন্মুক্ত উঠোনে ঘোষণা দিয়ে ধারাবাহিকভাবে একান্ত নিজের ভাষায় প্রকাশের উদ্যোগ নিলাম। বন্ধুমহল থেকে বেশ সাড়াও পাই। গ্রন্থটি রচনায় সিরাত আজ জাহির বাইবার্স ছাড়াও আরও কয়েকটি ঐতিহাসিক গ্রন্থের সহায়তা নেওয়া হয়েছে। কোনোটির নাম লেখার সাথে সাথেই উল্লেখ করেছি, আবার সবগুলো সূত্র শেষ পৃষ্ঠায় উল্লেখ করেছি। বিশেষভাবে সুলতান বাইবার্স অ্যান্ড মামলুকস নামক ফেসবুক পেজের এডমিনদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এই পেজই বাইবার্সকে নিয়ে লিখতে আমাকে বেশি অনুপ্রাণিত করেছে। একসময় নিজের মধ্যেও চলে আসে বিচিত্র এক অনুভূতি। ভাবতে শুরু করলাম, ছেপে দিলে মন্দ কি? কিন্তু এসব কি আর শুধু ভাবলেই হয়? সাত সাধ্যের ফারাকটা তাই পীড়া দিল বড্ড করে। আর তখনই পাশে এসে দাঁড়ালো কালান্তর প্রকাশনী। মূলত তাদেরও একান্ত মনোবাঞ্ছার নিঃস্বার্থ অনুপ্রেরণা আজকের এই মলাটবদ্ধ সংস্করণ। কৃতজ্ঞতার বাগডোরে তাদের অবদানকে খাটো করতে চায় না। বইটির দ্বিতীয় সংস্করণ আপনাদের হাতে। সকল শুকরিয়া মহান রবের। দ্বিতীয় সংস্করণের বানান ছাড়াও তথ্য ও তথ্যগত কিছু সংশোধনী আনা হয়েছে। বিশেষ করে প্রমিত বানান রীতি অনুসরণ করার চেষ্টা করা হয়েছে। তারপরও মানুষ যেহেতু ভুলের ঊর্ধ্বে নয়, তাই বানান, তথ্য বা তথ্যভিত্তিক কোনো ত্রুটি ধরা পড়লে অবশ্য অবগত করার অনুরোধ রইল। পরবর্তী সংস্করণে কাজে দেবে ইনশাআল্লাহ। ইমরান আহমদ, নভেম্বর দুই হাজার সতেরো ইসাই, হবিগঞ্জ, বাংলাদেশ। এবার পড়ছি বইটির মূল পাঠ।
খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর তৃতীয় দশক। মুসলিম দুনিয়া তখন অতিক্রম করছে নিজেদের ইতিহাসের কঠিনতম ক্রান্তিকাল। চারদিকে শুধু আগুন, রক্ত আর ধ্বংসের কলরোল। পশ্চিম থেকে বানের মতো ধেয়ে আসছে একের পর এক ক্রুসেড। পূর্ব দিকে কেয়ামতের বিভীষিকা নিয়ে কড়া নাড়ছে তাতারি মরুঝড়। গভীর বুক ছিঁড়ে জেগে ওঠা এই ঝড় সভ্য দুনিয়ার সবকিছু লণ্ডভণ্ড করে হিংস্র গতিতে এগুচ্ছে। দানবের গ্রাসে ইনসানিয়ত হয়ে পড়েছে অপাঙ্ক্তেয়। কাপালিকের কৃপাণে মানবতার খাক খুন গড়াগড়ি ছিল নৈমিত্তিক। বিধ্বংসী মরু সাইমুমের এই তাণ্ডব সবচেয়ে বেশি কিন্তু সইতে হয়েছে মুসলিম উম্মাহকেই। আব্বাসীয় খেলাফার বাইরে মধ্য ও পূর্ব এশিয়া নিয়ে গড়ে ওঠা বিশাল মুসলিম খাওয়ারিজম সাম্রাজ্য ছিল মঙ্গল তুফানের প্রথম শিকার। মাত্র তিন বছরের মাথায় সমগ্র খাওয়ারিজম চলে গেল মঙ্গল সাম্রাজ্যের পেটের গভীরে। মঙ্গলরা ছিল লম্বা চওড়া চেহারার মানুষ, গায়ের রং হলদেটে। এদের ঘোড়াগুলো খর্বকায় হলেও গতি ছিল তীব্র। এরা ছিল লক্ষ্যভেদী তীরন্দাজ। এদের দূরপাল্লার তীর ধনুক ছিল বিশ্বের শ্রেষ্ঠতম। এদের দ্রুত গতি, তীরের প্রাচুর্য, হিংস্রতা এবং পঙ্গপাল সদৃশ সংখ্যাধিক্যের কারণে মানুষ এদেরকে তখন ইয়াজুজ মাজুজ বলেই ভাবত। এদের সংগঠক ছিলেন অখ্যাত এক তেমুজিন, ইতিহাস বিখ্যাত চেঙ্গিস খান। বারোশো সাতাশ সাল বিখ্যাত মুঘল সেনাপতি জেব নুইজন ও সুবুদাই বাহাদুর সাম্রাজ্য হারা শাহে খাওয়ারিজম। সুলতান আলাউদ্দিন শাহ মাহমুদকে তাড়া করতে করতে আচমকা ঢুকে পড়লেন নতুন এক ভূখণ্ডে, কিপচাক। কিপচাক বিশাল জনগোষ্ঠীর তুর্কি বংশোদ্ভূত এক উপজাতি। বাঙালিদের সাথে তুর্কিদের পার্থক্য এটাই যে আমাদের উপজাতিরা হয় ছোটখাটো, কিন্তু মূল তুর্কিদের তুলনায় এদের উপজাতিগুলো ছিল বিশাল। কিপচাক তুর্কি শব্দ, যার অর্থ ঠালা গাছের সন্তান। কিপচাকদের কিংবদন্তি মতে একদা বিশাল এক ফাফা গাছের ভেতর থেকে তাদের এক পূর্বপুরুষ বেরিয়ে আসে, সেই থেকে তাদের নাম হয় কিপচাক। ইসলাম গ্রহণের আগে তুর্কিরা এসব কিংবদন্তি রূপকথায় বিশ্বাস করত। কিপচাকরা ছিল যাযাবর জাতি। তারা ছিল দুর্ধর্ষ যোদ্ধাজাত। জাতিতে কিপচাকের প্রায় সবাই ছিল মুসলমান। কাফকাজ অর্থাৎ ককেশাস পর্বতমালার উত্তরে ইথিল অর্থাৎ ভলগা নদীর দক্ষিণে তারা বাস করত। তাদের নামানুসারে ঘাসে ভরা এই ভূখণ্ড কিপচাক স্টেপ নামে পরিচিত হয়ে ওঠে।
বৃহত্তর সারকুসিয়ার অন্তর্গত আধুনিক কাজাখস্তানের ছোট্ট এই ভূখণ্ডে অন্যান্য তুর্কি গোত্রের সাথে কুমান সম্প্রদায়ের বাস ছিল, যারা ছিল কিপচাকেরও একটি শাখা। আবার গোটা স্টেপের মধ্যেই সবচেয়ে দুর্ধর্ষ ছিল। শৈশবে বন্য নেকড়ে, কৈশোরে বাঘ আর যৌবনে সিংহের সাথে টক্কর দিয়েই এরা পেরে উঠত। তাই প্রাকৃতিকভাবেই এরা ছিল দুরন্ত দুর্ধর্ষ যোদ্ধাজাত। কুমানদের স্থায়ী কোনো বাসস্থান ছিল না, তাঁবু ছিল তাদের নিত্য আবাস। মেষ পালনেই চলত তাদের জীবন জীবিকা। কুমানদের মেষ ও ঘোড়া ছিল অসংখ্য। মেষের গোশত ও দুধ ছিল তাদের খাবার, ঘোড়া ছিল বাহন। মেষের মিহি লোম থেকে নির্মিত হতো তাদের পোশাক। তাই এই মেষের পাল ছিল তাদের পরম প্রিয়। এর জন্যেই কেবল এই যোদ্ধা গোত্র একে অপরকে আক্রমণ করত। অন্যদের মেষের পাল লুটে নেওয়া এবং নিজেদেরকে রক্ষা করাই ছিল তাদের দৈনন্দিন কাজ। কিপচাক স্টেপে প্রাকৃতিক সম্পদের কোনো অভাব ছিল না, তেমনি অভাব ছিল না বিপদ আপদেরও। চিতা শেয়াল ছিল মেষের পালের জন্য সবচেয়ে বড় বিপদ। কিপচাকের চিতা শেয়াল কেমন হিংস্র ছিল সেখানকার সামান্য বিড়ালের হিংস্রতাই সেটা বোঝা যায়। কিপচাকের বিড়ালগুলো এতই দুরন্ত ও হিংস্র ছিল যে এরা যাযাবরদের বড় বড় তুর্কি মোরগ পর্যন্ত শিকার করে পুরোটাই খেয়ে ফেলত। কিপচাক স্টেপে প্রয়োজনীয় সবজিও প্রচুর পরিমাণে ফলত। এই সবজির উপর আবার ক্ষণে ক্ষণে দল বেঁধে হামলে পড়ত স্টেপের দুষ্টু কাঠবিড়ালি। প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিরূপ এই পরিবেশের কারণেই কুমানরা ছিল নিষ্ঠুর, হিংস্র ও দুরন্ত যোদ্ধা। তরবারি হাতে সম্মুখ যুদ্ধে এরা তাই ছিল অজেয়। আক্রমণ, আত্মরক্ষা ছাড়াও অবসরে এরা তাঁবুতে বসে থাকত না। তখন এরা স্টেপের হরিণ শিকারে মেতে উঠত। উনিশে জুলাই বারোশো তেইশ সাল দুর্ধর্ষ সব যোদ্ধাদের আঁতুড়ঘর কিপচাক স্টেপের এই কুমান গোত্রেই জন্ম নেন দুরন্ত এক সেনানায়ক বেবার্স। তুর্কিতে বে অর্থ হল প্রধান আর বার্স মানে চিতা। সুতরাং বেবার্সের পুরো অর্থ দাঁড়ালো প্রধান চিতা। বেবার্সের আরবি রূপই হচ্ছে বাইবার্স। পরবর্তীতে নামের যথার্থতা প্রমাণ করেই মুসলিম ইতিহাসে তিনি চিতারাজ বা ইউরোপীয় ইতিহাসে দ্য প্যান্থার হিসেবেই অমর হয়ে আছেন। কিপচাকবাসী দুর্ধর্ষ যোদ্ধা হলেও নিজেদের ভূখণ্ডে আচমকা এক নতুন প্রজাতির আগমন দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই ভেসে যায় বিদ্যুৎ গতির মঙ্গল সয়লাবে। পতন ঘটে স্বাধীন কিপচাক ভ্যালির। ছিন্ন ভিন্ন হয়ে যায় কুমান সহ কিপচাকের অন্যান্য সম্প্রদায়। পুরুষরা গণহারে নিহত হয়, মেয়ে ও শিশুরা হয় বাজারের পণ্য, মামলুক দাস। এদের মধ্যে পাঁচ বছরের শিশু বাইবার্সও ছিলেন। কে জানত কালক্রমে তিনি হয়ে উঠবেন মঙ্গলদের জীবন্ত ত্রাস, গুপ্ত ঘাতকদের অভিশাপ, ক্রুসেডের সর্বনাশ। মঙ্গলরা অন্য সবার সাথে তাকেও দাসবাজারে বিক্রি করে দেয়। শুরু হলো নতুন জীবন, মামলুক অধ্যায়। স্বাধীন হয়ে জন্মেরও দেশ থেকে মহাদেশে চলল তার দাসত্বের ঘূর্ণন। এক বছর পর ছয় বছরের বাইবার্স দাস ব্যবসায়ীদের সাথে রাশিয়া থেকে এবার এলেন দামেস্কে। মাত্র আটশো দিরহামে দ্বিতীয়বার বিক্রি হলেন ধনাঢ্য এক ব্যক্তির কাছে। তিন বছর পর চোখের ছানির কারণে সে ব্যক্তি তাকে ফিরিয়ে দেন সেই ব্যবসায়ীর কাছেই। কিছুদিন পর আইতাকিন বন্দুকদার নামক একজন সেনানায়ক হামাহার দাস বাজার থেকে তৃতীয়বারের মতো তাকে কিনে নেন নামমাত্র মূল্যে। এবার তার গন্তব্য আফ্রিকার কায়রো, কারণ আইতাকিন ছিলেন মিশরের আইয়ুবী সালতানাতের একজন অভিজ্ঞ জেনারেল। এই সেই আইয়ুবীর সালতানাত যার ভিত্তি গড়ে উঠেছিল গ্রেট সালাদিন খ্যাত সুলতান সালাউদ্দিন ইউসুফের রক্ত ঘামে। এগারোশো চুয়াত্তর সালে গাজী সালাউদ্দিন তার বাবা নাজমুদ্দিন আইয়ুবীর নামানুসারে আফ্রিকা ও এশিয়া মহাদেশব্যাপী এই সুবিশাল সালতানাতের গোড়াপত্তন করেন। কিন্তু গাজী সালাউদ্দিনের গড়া বিশাল এই সালতানাতের ক্ষয় শুরু হয় তার জীবদ্দশাতেই। চূড়ান্ত অবক্ষয় ঘটে তার মৃত্যুর পর। সালাহ উদ্দিন তার একক প্রচেষ্টাতেই ক্রুসেডারদের নাগপাশ থেকে দীর্ঘ আটাশি বছর পর এগারোশো সাতাশি সালে বাইতুল মাকদিস পুনরুদ্ধার করেন। হাতিন যুদ্ধের অনিবার্য ফলস্বরূপ আপনাতেই মুসলিম অধিকারে চলে আসে লেভান্টের অংশবিশেষ। প্রতিশোধ নিতে ইংল্যান্ড সম্রাট রিচার্ড the লায়নহার্টের নেতৃত্বে ঘোষিত হয় তৃতীয় ক্রুসেড। তুমুল যুদ্ধের পর এগারোশো বিরানব্বই সালে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আক্কা, বর্তমান নাম আকরা, অধিকার করে নেন রিচার্ড। হাতিন যুদ্ধে সুলতান সালাউদ্দিনের বিশাল সংখ্যক সেনা ক্ষয় হয়ে যাওয়ায় প্রাণপণ চেষ্টা করেও আক্কার পতন তিনি রোধ করতে পারলেন না। এমন দুর্দিনে বারবার আবেদন করার পরও আব্বাসীয় খলিফা তাকে একজন সৈন্য দিয়েও সাহায্য করেননি। আক্কার অসহায় পতনে সালাউদ্দিনের মনোবল অনেকটাই চির ধরে যায়। নিদারুণ সেনাস্বল্পতায় বিজয়ী এই সেনাপতি রিচার্ডের সামনে বারবার হোঁচট খেতে থাকেন। তাই এগারোশো বিরানব্বই সালে তাকে বাধ্য হয়ে শান্তি চুক্তিতে আসতে হয়। উম্মার অবিমৃষ্যকারিতায় আক্কা তো আগেই গেছে, এবার রমলা চুক্তির মাধ্যমে বাইতুল মাকদিস ধরে রাখতে বিসর্জন দিতে হয় পুরো লেভান্ট তথা আধুনিক ইসরায়েল, ফিলিস্তিন, সিরিয়া, লেবানন ও তুরস্কের পশ্চিম উপকূল। উপর্যুপরি এই পরাজয় আর বিজিত ভূমির এমন সকরুণ হাতছাড়া হতে দেখে তার মতো অজেয় সেনানায়ক সুস্থ থাকেন কি করে?
এই কষ্ট বুকে নিয়েই তিনি দুবছরের মাথায় ইন্তেকাল করেন। আর হাতছাড়া হওয়া মুসলিম ভূমি উদ্ধারের ভার রেখে যান পরবর্তী প্রজন্মের উপর। কি আশ্চর্য! এ ভার বহনে উম্মার দীর্ঘ একাত্তরটি বছর লেগে যায়। বারোশো তেষট্টি সালে এসে প্রায় পুরো লেভান্ট মাত্র একটা টর্নেডো অভিযানে উদ্ধার করেন একজন লৌহ মানব, নাম তার রুকনুদ্দিন বাইবার্স। সালাউদ্দিন আইয়ুবীর পর আইয়ুবী বংশের অকর্মণ্যতায় ক্ষয় হতে থাকা বিশাল এ সালতানাত অবশেষে ছিয়াত্তর বছরের মাথায় বারোশো পঞ্চাশ সালে এসে বিলীন হয়ে যায়। আইয়ুবীয় সালতানাতের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যায় নতুন ইমারত মামলুক সালতানাত। তবে হ্যাঁ, আইয়ুবী বংশের সকলেই যে অথর্ব ছিলেন ঢালাওভাবে এটাও কিন্তু বলা যাবে না। উজ্জ্বল ব্যতিক্রম দু একজন অবশ্যই ছিলেন। তাদেরই অন্যতম একজন সুলতান আস-সালেহ আইয়ুবী।